আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন প্রিয় ভিউয়ার্স আজকে আমরা আলোচনা করব কি খাওয়ালে কবুতর তাড়াতাড়ি ডিম দেয় সেই সম্পর্কে সকল তথ্য আমাদের এই ভিডিওটিতে আপনারা পেয়ে যাবেন ভিডিওটি একটি বড় হলেও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এই ভিডিওটিতে আপনি উপকৃত হবেন নতুন নতুন কবুতার সম্পর্কে খবর নেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমরা হয়তো জানি না কি খাওয়ালে কবুতার তাড়াতাড়ি ডিম দেয় তা নিয়ে জানাবো আজ আমরা কবুতর একটি শখের পাখি অনেক মানুষই কবুতার পালন করে কিন্তু জানে না কি খাওয়ালে কবুতার তাড়াতাড়ি ডিম দেয় কবুতরকে তার নিজের ডিমের খোসা খাওয়ালে ডিম দেয় আরও টিপস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন কবুতার কী খাওয়ালে কবুতার তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিম দিতে পছন্দ করে কবুতার ডিম দিতে পছন্দ করে যা খাওয়ালে কবুতর বেশি বেশি ডিম দিবে সেই খাওয়াগুলো হচ্ছে সরিষা গম ভুট্টা চীনা ধান মসুরি খেরাসি এই দানা জাতীয় খাবার খাওয়ালে কবুতার বেশি বেশি ডিম দেয় কবুতরের ডিমের খোসাতে রয়েছে ভিটামিন ক্যালসিয়াম সেই খোসা যদি কয়েক দিন কবুতারকে খাওয়ানো যায় তাহলে ডিম পাড়া শুরু করবে কবুতার একটি অতি সংবেদনশীল পাখি যা সহজে বিভিন্ন ধরনের জীবন দ্বারা আক্রান্ত হতে পারে তাই আমাদের যত্ন নেওয়া উচিত কবুতরকে শুকনো জায়গায় রাখতে হবে এই শীতে কবুতারকে বেশি খাবার খাওয়াতে হবে কারণ কবুতার যদি পরিমাণ মতো খাবার না পায় তাহলে কবুতর অসুস্থ হয়ে যাবে কবুতর একটি যত্নশীল পাখি কবুতর খাসা থেকে বের হয়ে মাটি খায় এবং গুঁড়া শামুক খায় সেই খাওয়া থেকে অনেক ক্যালসিয়াম পায় কবুতরকে ভিটামিন হিসেবে ডিম এর কুষা খাওয়ানো ভালো কবুতরকে দিনে দুই থেকে তিনবার পুষ্টি পুষ্টিকর খাবার খেতে দিতে হবে তাড়াতাড়ি ডিম দেওয়া শুরু করবে তাহলে কবুতরকে পরিমাণ মতো গম খেসারি চিনা পাথর খাওয়াতে হবে তাহলে কবুতর তাড়াতাড়ি ডিম দেয় কবুতরকে ছেড়ে রাখতে হয় কারণ মহিলা কবুতর ও পুরুষ কবুতরটি জোড়া নেয় কবুতর জোড়া না নিলে কখনোই ডিম দিবে না কবুতরগুলোকে হালকা করে ওড়ার অভ্যাস করতে হবে কবুতরকে এক ফোঁটা করে পানি পটাশ মিশিয়ে খাওয়ালে কবুতরের ডিম পাড়তে সহজ হয় তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেও নিজের শরীরের খেয়াল রাখবেন এবং কবুতরের খেয়াল রাখবেন নিত্য নতুন এই ধরনের কবুতর সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ আল্লাহ হাফেজ